আসসালামু আলাইকুম। আপনাদের এমন একটি প্রতিষ্ঠান দেখাবো যে প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নিয়ে মানুষ দেশের বাইরে যেয়ে বিভিন্ন বিষয় কাজ করে থাকে এবং বিভিন্ন পেশায় দক্ষ দক্ষিত হয়। তো এই ভবনটা হচ্ছে বাগেরহাট জেলার বাগেরহাট সদর যুব উন্নয়ন বা যুব ভবন বা যুব কেন্দ্র যেটা বলেন ওইটাই। তো এইখানে আপনার বর্তমান সময়ে সাতাশিটি বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। তো এইখান থেকে মানুষ ভিসা বাইরে যাওয়ার জন্য বাইরে যাওয়ার জন্য এখান থেকে বিভিন্ন বিষয় হাতে কলমে প্র্যাকটিক্যালভাবে সুন্দরভাবে কোর্স করে বাহিরে যায়, বিভিন্ন কাজের উপর দক্ষতা নিয়ে বাইরে যায়। তো এখানে বর্তমানে বিভিন্ন বিষয় যেমন ড্রাইভিং, ইলেকট্রিক্যাল, ইলেকট্রিশিয়ান, তারপরে হচ্ছে যে দর্জির সেলাই মেশিনের কাজ, ফুড ফ্লগিং, তো আরও আছে মৎস্য, গবাদি পশু, এছাড়া অনেক রকম এখানে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। তো এখানে প্রশিক্ষণ নিতে হলে এখানে যোগাযোগ করতে হয় এবং এখানে এই সার্কুলারের মাধ্যমে যোগাযোগ করলে শিক্ষাগত একটা যোগ্যতা লাগে, সেই যোগ্যতার উপর ভিত্তি করে আপনি কি শিখবেন তো তারপর হচ্ছে ডিপেন্ড করে। এখানে প্রশিক্ষণ নিলে সহজেই শিখতে পারে এবং বুঝতে পারে এবং দক্ষ দক্ষিত হতে পারে। তো এখানে প্রতিদিন একটা কোর্স থাকে, তিন মাস, ছয় মাস, আপনার এক বছর। তো এই কোর্সগুলো করতে হলে এখানে ভর্তি হওয়ার পরে, ভর্তি হতে গেলে আপনাকে পরীক্ষা দিয়ে ভর্তি হতে হয় এবং ভর্তি হওয়ার পরে নিয়মিত ক্লাস করতে হয় প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা। তো সপ্তাহে ছুটি থাকে দুই দিন। তো আপনারা যদি এখান থেকে প্রশিক্ষণ নেন তাহলে অল্প দিনে প্রশিক্ষণ নিয়ে আপনারা যে কোনো একটা কর্ম করতে পারবেন। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে সবাই জন্য একটা খুব ভালো একটা প্রতিষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যোগাযোগ করবেন, আপনার চেষ্টা আপনি করবেন, আপনার জীবনে সফলতা আপনি আনবেন। আমার আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।